নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। ডিম দিয়ে লাউ দিয়ে কীভাবে বানাতে হয় সেটা আপনারা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি তেল গরম করে ফেলেছি, সর্ষের তেল। এরপর আমি তিনটে ডিম ফাটিয়েছিলাম, তিনটে ডিম আমি দিয়ে দেবো। ডিমটা আমি সফট সফট একটু ভুজুরি মতো বানাবো, ক্যাম্বেল যাকে বলে ডিম এগ ক্যাম্বেল, সেটা বানাবো। হয়ে গেছে আমার। আবার একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা। লঙ্কা তেজপাতাটা লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার আমি আগের থেকে লাউটাকে সেদ্ধ করে রেখেছিলাম লঙ্কা দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ, একটু ভাজা জিরের গুঁড়ো। এগুলো সম্পূর্ণ আমারই রান্না, আমি নিজের মন থেকে এগুলো করি। একদম সিম্পল রান্না, খুব স্বাদের হয়, সুস্বাদু হয় খেতে। আমার সবজিটা অনেকটাই হয়ে গেছে, এবার আমি কিছুটা চিনি দিয়ে দেবো। এরপর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আজকে আমার স্বাদের একটি রেসিপি, লাউ দিয়ে ডিম দিয়ে। এবার আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, নতুন আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। Like, comment, share, subscribe please করে দেবেন।